নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার পঁচিশ সালের কুম্ভ রাশির ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে হবেই হবে, আজকে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্তমানে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। আজকের যে আলোচ্য বিষয় তা হলো দু হাজার পঁচিশ সালের কুম্ভ রাশির ছটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের জীবনে ফলপ্রসূ হবে। তো প্রথম যে ভবিষ্যৎবাণী তা হলো নবমপতি শুক্র কুম্ভ রাশিতে শনির সঙ্গে বিরাজমান আছে। আঠাশে জানুয়ারি শুক্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, শুক্র উচ্চস্থ হয়ে যাবে। এরপর তৃতীয়ভাবে, পরে চতুর্থভাবে প্রবেশ করবে ভাগ্যপতি শুক্র। শুক্রের গোচর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। ভাগ্যপতি শুক্রের ট্রানজিট কেন্দ্রে, ধনস্থানে, সুখভাবে, ত্রিকোণে খুব শুভ হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। জুন দু হাজার পঁচিশের আগে পর্যন্ত লাক্সারিয়াস কিছু আইটেম, লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট আপনারা অবশ্যই কিনবেন। বাড়ি রিনোভেশন হবে আপনাদের। যারা মন থেকে চাইছেন বাড়ি রিনোভেশন করতে কিন্তু পারেননি এতদিন, বাড়ি হান্ড্রেড পারসেন্ট রিনোভেশন করাতে পারবেন। বাড়িতে শুভ কাজ, মাঙ্গলিক অনুষ্ঠান হান্ড্রেড পারসেন্ট হবে। শুভ খবর আপনি পাবেন। শুক্র ভালো খবর নিয়ে আসবে আপনাদের জন্য। কিছু না কিছু ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। যারা প্রপার্টি কিনতে পারেননি, প্রপার্টি কিনতে পারবেন, প্রপার্টিতে ডিল করতে পারবেন, আপনাদের ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, বৃহস্পতি চতুর্থভাবে থাকবে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করবে। বৃহস্পতি ধনপতি এবং লাভপতি, অর্থাৎ দ্বিতীয়পতি এবং একাদশপতি। পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে দেবগুরু বৃহস্পতি ম্যানেজমেন্ট, জ্ঞান, প্রজ্ঞা, স্কিল, দায়িত্ব এগুলো সব কিন্তু দেবে আপনাদের। সুযোগ, খ্যাতি, মান, সম্মান, যশ এগুলো সব কিন্তু বাড়িয়ে দেবে দেবগুরু বৃহস্পতি।
বৃহস্পতি চতুর্থভাবে থেকে দশমভাবে দৃষ্টি দিচ্ছে, তো কর্মক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ চেঞ্জেস নিয়ে আসবে। পনেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, ডেজিগনেশন চেঞ্জ হবে, কর্মক্ষেত্রে গুড নিউজ পাবেন, সফলতা আসবে আপনাদের জীবনে। কর্ম রিলেটেড যদি কোনো সমস্যা, কোনো ইস্যুজ থেকে থাকে, সেই সমস্যা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সমাধান হবে। ষোলোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। তৃতীয় যে ভবিষ্যৎবাণী, ষোলোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি এক বছরের জন্য পঞ্চম ভাবে অবস্থান করে থাকবেন। মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ এই পুরো এক বছর বৃহস্পতির পঞ্চমভাবে অবস্থানের ফলে ফ্যামিলি প্ল্যানিং করতে পারবেন। যারা সন্তান নিতে চাইছেন, কনসিভ করতে পারছেন না, কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো বাধা এসছে, তারা কিন্তু সন্তান নিতে পারবেন, সন্তানের পরিকল্পনা করতে পারবেন, সন্তান ধারণ করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। সন্তান ভাগ্য কিন্তু আগামী দিনে ভালো হতে চলেছে, আপনাদের ফেভারে আসতে চলেছে সন্তান ভাগ্য। হায়ার এডুকেশান অর্থাৎ উচ্চ বিদ্যার স্থান কিন্তু ভালো হচ্ছে। যারা হায়ার এডুকেশান করতে চাইছেন, বাড়ির বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু খুব ভালো হবে। যারা পিএইচডি করছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত শুভ পরিবর্তন, শুভ ফল আপনাদেরকে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি নবমভাবে দৃষ্টি দেবে। বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করে প্রথম ভাব, নবম ভাব এবং একাদশ ভাবে দৃষ্টি দেবে। নিজের ভুল আপনি অনুভব করতে পারবেন, যা কিছু ভুল কাজ করে এসছেন আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনার ভুল ছিল, কোন দিক থেকে আপনি ভুল কাজ করেছেন, ভুল সিদ্ধান্ত নিয়েছেন, সেগুলো আপনি বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন। নিজেকে আরও ভালো করার চেষ্টা আপনি করবেন। খুব সুন্দর পরিবর্তন হবে আপনার মধ্যে। বৃহস্পতি লাভ স্থানে অর্থাৎ একাদশভাবে দৃষ্টি দেবে, ভাগ্যস্থানকে মজবুত করবে, শক্তিশালী করবে। এই এক বছর ইনকাম বাড়বে, আপনার ইচ্ছা পূরণ হবে। যারা অর্থ সঞ্চয় করতে পারেননি অর্থ সঞ্চয় করতে পারবেন। পনেরোই মে বৃহস্পতির মহাপরিবর্তন আপনার জীবনকে বদলে দেবে। কুম্ভ রাশির জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। চতুর্থ ভবিষ্যৎবাণী, শনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। চন্দ্রের উপর শনির প্রভাব, অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এগুলো সব কিন্তু কমবে, মানসিক কষ্ট দূর হবে।
প্রপার সিদ্ধান্ত আপনি নিতে পারবেন, সঠিক সিদ্ধান্ত। এতদিন যারা নিতে পারেননি, সিদ্ধান্তের অস্থিরতা এসছে, তারা প্রপার সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ডিসিশানগুলো দেখবেন আপনাদের ঠিক হবে, যে কোনো বিষয়ে ভয় কমে যাবে, মানসিক স্থিরতা আসবে, অনেকটা রিল্যাক্স ফিল করবেন আপনারা। পঞ্চম ভবিষ্যৎবাণী, রাহু কেতুর পরিবর্তন হবে, ট্রানজিট হবে। রাহু দ্বিতীয় ভাব থেকে প্রথম ভাবে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আঠেরো বছর পর রাহু প্রথম ভাবে প্রবেশ করবে। কেতু সপ্তম ভাবে থাকবে। পার্টনারশিপ ব্যবসায় একটু সমস্যা ক্রিয়েট করাবে। এই জায়গাতে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিবাহিত জীবনেও কিছু না কিছু সমস্যা তৈরি করবে রাহু কেতু। বিবাহিত জীবনের দিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটু ধ্যান দিতে হবে। যাদের বিবাহিত জীবনে প্রচুর অশান্তি, ঝামেলা, ঝগড়া এগুলো চলছে, তাদের বিবাহিত জীবনে আরও সমস্যা বাড়বে। আর যাদের বিবাহিত জীবনে ছোটোখাটো অশান্তি হয়, তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। গোচর নাইনটি পারসেন্ট শুভ রয়েছে, গোচর কিন্তু ভালো রয়েছে। রাহু আপনাকে চালাক তৈরি করাবে, চতুরতা দেবে রাহুর প্রথমভাবে অবস্থানের কারণে। হার্ডওয়ার্ক না করে কিভাবে আপনি স্মার্ট ওয়ার্ক করবেন সেই পরিকল্পনা, সেই চিন্তাভাবনা রাহু আপনাকে দেবে। দু হাজার পঁচিশ সালের কোনো বিষয় নিয়ে সন্দেহ, আশঙ্কা এগুলো কিন্তু একদমই করবেন না। রাহু আপনাকে সন্দেহ দেবে, মনের মধ্যে আশঙ্কা তৈরি করাবে, ডাউট ক্রিয়েট করাবে। যত আপনি ডাউট করবেন, সন্দেহ করবেন, ততই কিন্তু রাহু আপনাকে অতল গভীরে তলিয়ে দেবে। অতএব দু হাজার পঁচিশ সালের রাহু ট্রানজিট করে গেলেই সন্দেহ, ডাউট, আশঙ্কা এগুলো একদমই করতে যাবেন না। চন্দ্রের উপর রাহুর প্রভাবেই কিন্তু সন্দেহ আসে। লাভ রিলেশান, ম্যারেজ লাইফে এবং পার্টনারশিপ ব্যবসায় কোনো প্রকার কোনো সন্দেহ, ডাউট, অসন্তুষ্ট ভাব এগুলো কিন্তু নিয়ে আসবেন না। কোথায় কি বলতে হবে, কি করতে হবে রাহু আপনাকে শিখিয়ে দেবে, রাহুই আপনাকে চালনা করবে। আপনি সৎ পথে থাকার চেষ্টা করবেন, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ সালের থার্টি ফার্স্ট মার্চ থেকে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী, সর্বশেষ ভবিষ্যৎবাণী, শনি দ্বিতীয়ভাবে আসবে তিরিশ বছর পর। পরিবারের সঙ্গে অ্যাটাচমেন্ট বেড়ে যাবে। এতদিন হয়তো আপনি পরিবারকে সময় দিতে পারেননি, আপনি পরিবারকে সময় দিতে পারবেন, পরিবারকে নিয়ে বেড়াতে যেতে পারবেন, পরিবারের পরিকল্পনা করতে পারবেন।
পরিবারকে নিয়ে আপনাকে ভাবতে হবে। ফ্যামিলির জন্য অনেক কিছু করতে পারবেন আপনি। আপনার মনের মধ্যে একটা গিল্টি ফিল হচ্ছিল যে পরিবারের জন্য এতদিন আমি কিছু করতে পারিনি, এবার কিন্তু পরিবারের জন্য আপনাকে ভাবতে হবে। পরিবারের জন্য আপনি কিছু করতে পারবেন, পজিটিভ ওয়েতে কিছু করতে পারবেন। দাঁতের সমস্যা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। নাক, কান, গলা এবং চোখ সম্বন্ধীয় কিছু রোগ আসতে পারে, আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শনি দ্বিতীয়ভাবে স্টেট কাট কথাবার্তা আপনাকে বলিয়ে দেবে। অতএব যার সাথে কথা বলবেন ভেবে চিনতে কথা বলবেন, কি কথা বলছি সেটা অবশ্যই ভেবে তবে কথা বলবেন। কথা যদি মুখ থেকে বেরিয়ে যায় সেটা কিন্তু আর ফেরাতে পারবেন না, সম্পর্ক কিন্তু নষ্ট হতে শুরু করবে। সচেতন করছি, সতর্ক করছি আপনাদেরকে, ভেবেচিন্তে কথা বলবেন। শনির সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশি হান্ড্রেড পারসেন্ট ভালো ফল পাবেন, কিন্তু পরিশ্রম আপনাকে করতে হবে এবং সংযত থাকতে হবে। ঈশ্বরের উপর সম্পূর্ণ আস্থা ভরসা রাখতে হবে। দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনারা অপেক্ষা করতে থাকুন, দেখবেন শনির সাড়ে সাতির প্রথম চরণ, দ্বিতীয় চরণ যেমন কেটেছে, তৃতীয় চরণ অনেকটাই পরিবর্তন হবে আপনাদের জীবনে। দু হাজার পঁচিশ সালের কুম্ভ রাশির জীবনে ছটি ভবিষ্যৎবাণী হান্ড্রেড পারসেন্ট ফলবে আপনাদের জীবনে। কথাটা মিলিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।